আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর tourist ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকের ক্ষেত্রে অনেকে জানতে চান যে ভিসা যদি পাই তাহলে কতদিনের মধ্যে পাবো, কতদিনের জন্য পাওয়া যাবে, অথবা আমাদের রিসেন্ট অ্যাপ্রুভালগুলো আমরা কীরকম কি পাচ্ছি। সো এই আপডেটসগুলো অনেকে জানতে চান। সো সেটা সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে, অ্যান্ড এই নাম্বারে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, আর হোয়াটসঅ্যাপে অবশ্যই যে কোনো কোয়ারিসের জন্য নক দিতে পারেন। সো আইসল্যান্ডের ভিসা 3 সপ্তাহে, এরকম একটা হেডিং হয়তো আপনারা অলরেডি দেখেছেন। সো এটা দেওয়ার রিজন হচ্ছে গিয়ে আমরা রিসেন্ট লাস্ট যে অ্যাপ্রুভাল পেয়েছি সেটা কিন্তু 3 সপ্তাহ না, 2 উইকস, সম্ভবত 16 দিনের মধ্যে, 16 দিন অথবা 17 দিন সময় লেগেছিল অ্যাপ্রুভাল আসার ক্ষেত্রে। সো আপনারা ওভারঅল সব কিছু মিলে 3 উইকসের মতো বা 3 সপ্তাহের মতো ধরে নিতে পারেন। এখন এটাই আসলে মেইন যে অন্যান্য কান্ট্রিগুলোর থেকে অথবা অন্যান্য যে এম্বাসিগুলো আছে তাদের থেকে আইসল্যান্ড একটু সহজ, প্লাস হচ্ছে গিয়ে প্রসেসিংয়ের হ্যাসেলটা অনেক কম। কারণ কিছু কান্ট্রি আছে যাদের অ্যাপয়েন্টমেন্ট একদমই অ্যাভেলেবেল থাকে না, অ্যাপয়েন্টমেন্ট ডেটস পাওয়া গেলেও সেটা অনেক পরের ডেটস পাওয়া যায়। ধরেন আপনি আজকে অ্যাপয়েন্টমেন্ট নিলেন, ডেট পেয়েছেন হয়তো আরও 2 মাস পরে, 1.5 মাস পরে। বাট আইসল্যান্ডের ক্ষেত্রে এটা আপনি উইদিন 10 ডেজ পেয়ে যাচ্ছেন, এটা একটা সুবিধা। সেকেন্ড হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস করার ক্ষেত্রে কিন্তু খুব বেশি ঝামেলা নেই, যে আপনার বিভিন্ন ওয়েতে হচ্ছে ডকুমেন্টেশন পাঠানো লাগবে অথবা ডকুমেন্টেশন সাবমিট করার অনেকগুলো স্টেপ, এরকম না। আপনি জাস্ট এম্বাসিতে যাবেন, আপনার প্রত্যেকটা রিকোয়ার্ড ডকুমেন্টস অ্যারেঞ্জ করে নিয়ে যাবেন, জমা করবেন। এটা কিন্তু খুবই সহজ একটা ওয়ে। থার্ড হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশনের রেজাল্ট আসা। সো অনেক কান্ট্রির এমন হয় যে 2 মাস 3 মাস ওভার হয়ে যায়, কিন্তু তারা পাসপোর্ট ব্যাক পাচ্ছে না, রেজাল্ট আসছে না, অ্যাপ্রুভাল এসেছে কিনা এই জিনিসটা সম্পর্কেও এনশিওর হতে পারছে না। সো এই দিক থেকে আইসল্যান্ড কিন্তু খুবই আপনারা বলতে পারেন যে হ্যাসেল ফ্রি, কারণ রেজাল্ট আপনারা খুবই দ্রুত পেয়ে যাবেন। সো যাদের অ্যাপ্রুভাল চলে আসছে, আমাদের খুবই কম সময়ের মধ্যেই রিসেন্ট অ্যাপ্রুভালগুলো আমরা পাচ্ছি। সো এই ক্ষেত্রে আপনাদের যাদের ডকুমেন্টস ভালো। অ্যান্ড আইসল্যান্ডের আরেকটা সুবিধা হচ্ছে ফ্রেশ পাসপোর্টে ভিসা হওয়ার একটা ভালো সম্ভাবনা এখানে আছে। আমরা প্রিভিয়াসলি ভিসা পেয়েছি একদমই ফ্রেশ পাসপোর্ট, অথবা হয়তো যাদের একটা বা দুটো কান্ট্রি ভিজিট করা আছে। সো এই ক্ষেত্রে এই ধরনের কন্ডিশন যাদের বা এই ধরনের প্রোফাইল যাদের, আপনারা আইসল্যান্ড কিন্তু ডেফিনেটলি হচ্ছে বেছে নিতে পারেন নেক্সট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। অ্যান্ড অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডকুমেন্টসগুলো যেন প্রপার ওয়েতে প্রসেসিং অ্যান্ড সাবমিট হয়। হোপফুলি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।